বিশ টাকা দিতেছে, দোয়া করো।
আপনি এটা নিয়ে রুটি কিনে খান তো দয়া দেখাবা না, কার মনে কি আছে কওয়া যায় না। খালা এসে আসো আসো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি রেডি হয়েছি, আমি যাব আমার একটা দরকারি কাজে। তো হঠাৎ করে খালা এসে বলতেছে যে আজকে তিন দিন ধরে একটা লোক নাকি এসে হারাই গেছে, তো দেখো তো এই লোকটাকে তুমি বিশটা টাকা দাও, বেটা কিছু কিনে খাক। তো আমি বললাম যে তুমি বেটাকে নিয়ে আসো, আমি হচ্ছে ভাত খাইতে দেই। তো আমি পরে কয় না তুই আয়। পরে আমি আর খালা গেলাম, গিয়ে হচ্ছে লোকটাকে, আচ্ছা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে আসলে লোকটার আসলে বিপদ নাকি লোকটা হচ্ছে, আপনারা বুঝবেন, ঠিক আছে।
খালা আমার এটা কি আনলো, এই লোকটা নাকি কোন জায়গা থেকে আসছে দেখি রে বাবু সরো। কি হয়েছে চাচা?
এখন শহরের মানুষের এত বিশ্বাস করা ঠিক না, কার মনে কি আছে বলা যায় না, মানুষের হেল্প করতে গেলেও সমস্যা হয়।
কালকে থেকে বলে কিছু খায় নাই বেটা, বেটা খাইলে ওনার কোন আত্মীয় যেন ঠিকানা দিছে না, ঠিকানা অনুযায়ী আইছে, আয় আবার ঠিকানা পায় না, বেটা রাস্তায় শুয়ে ঘুমাইছে, কালকে আইছে।
আপনার বাড়ি কোন জায়গা?
নারায়ণগঞ্জ ঠিকানা কোন জায়গায় বলতে পারি না।
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ?
জি,
আপনার দেশের বাড়ি কই?
এই এটাই তো নারায়ণগঞ্জ।
দেশ
কোন জায়গা থেকে আসছেন? আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি হলো টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইলে মধুপুর।
আর যার কাছে আসছেন সে কি হয়?
জি,
যার কাছে আসছেন সে আপনার কি হয়?
পাড়াপড়শি ভাই।
পাড়াপড়শির ভাই।
কি কাণ্ড,
আপনার বাড়ির কারো নাম্বার আপনি বলতে পারবেন?
বলতে পারি না দেখে তো সমস্যা।
আপনার বাড়িতেও যাইতে পারবেন না।
যাইতে পারে মন চায় যায় না।
টাকা দিতেছে দে
খালা খালা আমারে ডাকি নিয়ে আসছে, কইতেছে এই লোকটা হচ্ছে
কত জ্বালা।
তোমরা কি দেখতেছ? হ্যাঁ, লোকটা দুপুরে ভাত খাইতে দিছো?
আমরা এলাম ইফতার তো
হুম, ভাত খাবেন?
কালকে থেকে বলে কিছু খান নাই আপনি?
কালকে না পরশু দিন না, বুধবার দিন।
কি করছ তুই? আপনি কবে আইছেন কাকা?
কালকে থেকে।
দুই দিন
আজকে দুই দিন, কালকে আইছেন না?
আমার খালা সবকিছু বেড়ারে জিজ্ঞেস করতেছে। যাবে আমি কি কও খালা, কও কি করতে কও,
আর দাও কি টাকা দাও,
কি দেব? খালা আমার কইতেছে ওনারে বিশটা টাকা দাও। বিশ টাকা দিলে উনি কি করবে?
বিশ টাকা না দশ পঞ্চাশ টাকা দিয়ে বেড়ে নিয়ে যা কিছু খাও।
ভাত দেয় আপনারে, ভাত খাবেন? আপনি দুপুরে খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ
কালকে থেকে বেটা খাওনি।
হ্যাঁ।
কি খাইছেন?
খাই।
কোন জায়গায়? ওই মোড়ে। আপনি এখন যাইবেন কেমনে? এখন তো এটা বিচার দেওয়া লাগবে ইয়ের কাছে।
আর ফোন নাম্বার উনি যদি বলতে পারতো তো আমি ফোন দিয়ে দিতাম, উনি কথা বলতো।
আর যে বেটারে পঞ্চাশটা টাকা দেবে, কত মানুষ নিয়ে আসে দুনিয়ায়।
হুম,
যাওয়া তো
বাসওয়ালাদেরকে কইলেই তো বাসওয়ালারা নিয়ে যাবে ওনারে।
বাসালা কি মাংনা নিয়ে যাইবো? নিয়ে তো একশো দেড়শো টাকা লাগবো। দেখে গেছে না, এই সেটা পালাইবো নি, নেন। ওই যে হ্যাঁ বিশ টাকা দিতেছে, দোয়া করেন।
আপনি এটা নিয়ে রুটি কিনে খান। রুট হ্যাঁ
যান যান, উঠেন উঠেন উঠেন,
ওঠেন।
যান।
এক একা উঠেন। এই
খালা হচ্ছে মানুষের মানে খালা খুব কি বলে এটা রে, খুব মায়া, খালা শৈল অনেক মায়া।
আমার কপাল খারাপ
রাস্তায় একটা আসো,
এই যে
রাস্তায় হচ্ছে একটা মানুষ দেখলে এরকম কত। এখন আসলে কি উনি বিপদে পড়ছে কি পড়ে নাই এটা তো আমরা শিওর জানি না।
এই এই ছেলেরে জিগো দাও দেখছে না বেটায়? এই বেটারে ক্লাবের ঘরে নিয়ে যাও তো, বেটারে যা যাও, বেটারে ক্লাবের ঘরে নিয়ে যাও, যা।
এই যে থাক, তোমার এত কওয়া লাগবে না।
বুড়া মানুষ না।
এখন আসলে কতটা সত্যি তুমি কেমনে জানো? যদি হুম ওই এখন ওনার যদি সত্যি হতো ওনার ওনার আমি ওনার গাড়ি ভাড়া।
বুড়া বেটা, এই যে এই যে এই যে, একটু থামো, একটু থামো। এই
আরে শোনো, শহরের পর মানুষরে এত দয়া দেখাবা না, কার মনে কি আছে কওয়া যায় না। উনি যদি আসলে বিপদে পড়ে ওনার আমি গাড়ি ভাড়া দিলে আমার কোনো সমস্যা ছিল না, এত দয়া দেখাইতে হয় না।
তাহলে বেটারে তাহলে রিস্কায় নিল কি লিখে?
নিচে যারা নিচে ওরা বুঝবো না।
বেটারে আবার ক্লাবের ঘরে যাইতে করলো হেনও যায় না।
এখন এখন যে ওইখানে যাইতে কইছে, এখন ওইখানে গেলে আর সত্যি না মিথ্যা এটা যাচাই করে ওরা টাকা পয়সা দিয়ে হয়তো উঠাই দিতে পারে।
হ্যাঁ
তুমি আসো। হুম
বসা না এটা রে বাবা,
হুম দাম কিন্তু দাম অনুযায়ী এটা তো হাই না, শক্ত না, স্পেসও কম। এখানে যে প্রাইস দেয় সেই প্রাইসই
না, কমিশন আছে,
কত?
পার্সেন্টেজ ভেতরে একটা ব্যাপার, পার্সেন্টেজে কথা বলছি।
হুম দেখি এটা একটু দেখি না। হুম এটাও বারো হাজার, সব একই দাম। যেগুলো একটু কম দাম সেগুলো নেব।
কোনটা নেব দেখো না, এই পিঙ্ক কালারটা না ওই কালারটা, এই কালারটা নাকি এই কালারটা নেব বুঝতেছি না। এই ভাই দেখছি,
ভিতর দেখছেন না, ভিতরে জায়গাটা এই যে এই দেখছেন ভিতরে জায়গাটা, আগুনে না পড়লে যে কোনো সমস্যা হলে ফেরত ভাই। আঙ্গম জিনিসে যে একটা
এই ভাই ভেঙে যাবে।
আমরা পাঁচজন উঠে ভাঙে জরিমানা দেবো, পাঁচজন উঠবেন ভাঙে জরিমানা দেবো, সব জরিমানা।
হুম,
ওই যে দুই নাম্বারই কথা কোনো সুযোগ নাই, মাল বেচবো টাকা আমি টাকা দিয়ে মাল কিনবেন, একশো কিছু মাল আনলে আপনারা নেবেন না, সোজা কথা আমার।
আপনার দোকানের নাম কি?
নিউ মক্কা মদিনা
হ্যাঁ দেখেন,
টেবিলে এই যে দেখতে পারেন যে কালার আছে, এই যে এটা
এই মাঝখানেটা বের করেন তো। হ্যাঁ,
এটা আপনার হচ্ছে কোন চারশো। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও,
হুম।
এই টেবিলের সেম, যদি কোনো সমস্যা হয় তারা ফেরত দিতে পারবেন, কোনো টেনশনের কোনো কারণ নাই, দুশ্চিন্তার কোনো কারণ নাই।
এই তো ফাইনালি হচ্ছে আমি এই যে আমার ঘরের এই দুইটা জিনিস, তিনটা জিনিস কিনে নিয়ে আসছি। এই তো আমার এই দুইটা জিনিসের অনেক প্রয়োজন ছিল, অনেক। আমার এই দুইটা জিনিসের প্রয়োজন কেন এত বেশি ছিল, কারণ হচ্ছে আমার জামা কাপড় সব কিছুই একদম নিচে পড়ে থাকতো, ময়লা এক ধোয়া কাপড় চোপড় এবং নতুন কাপড় চোপড়গুলো সব ময়লা হয়ে যেত। আমার হাজব্যান্ড অনেকবার বলছে, প্রায় দুই বছর ধরে বলতেছে তুমি একটা ওয়ার্ড্রোব কিনে নাও কিনে নাও, কিন্তু আমি কিনি না। তো ফাইনালি হচ্ছে কিনে নিয়ে আসলাম। আমি একটা একটা করে আমার ঘরের সব জিনিস করতেছি। তো আমি এই ওয়ার্ড্রোবটা কিনে নিয়ে আসছি, দেখেন তো কেমন হয়েছে। আমার কাছে কিন্তু কালারটা অনেক ভালো লাগছে। তো আমি হচ্ছে এখন রাতের খাবার খাবো। এটা হচ্ছে আমার বান্ধবীর বোন কচু শাক রান্না করছে, কচু শাক দিছে, কচু শাক দিয়ে খাবো। দিছে দুপুরে, কিন্তু খাইতে মনে নাই। আর খাবো হচ্ছে লতি।
এই তো টেবিল কিনে নিয়ে আসার পরে আমি রাতের খাবার খেয়ে টেবিলটা উদ্বোধন করে ফেললাম হাজব্যান্ডকে ছাড়াই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
খালা আইছে, আসো আসো। খালা খালার সাথেই গেছিলাম এটি কিনতে, তো খালা হচ্ছে এখন আসলো আবার দেখতে। এই তো দেখো টেবিলে বসে ভাত খাও, আমি খাইছি। আর এই যে দেখ আমার এতটুকু ভাত আমি আবার রাখি দিছি।
এই অর্ডারটা সুন্দর লাগছে আমার,
তোমার চয়েসই তো নিলাম এটা।
ভালো আছে। কি কেউ পছন্দ করেনি কেউ?
না হ্যাঁ, ওই সানজিদার আম্মু কইছে যে এই এই কালার সবার ঘরে ঘরে, এটা কেন নিলা, এটা কইতেছে,
হুম, ওই সবার ঘরে ঘরে এটা
কি জানে।
নতুন মডেল বাইর হয়েছে।
আর শোনো এখন হে হে লোকটা কো, হে বেটা, ওই বেটাটা
কোন কোন বেটা দেখি না তো, বেড়া দেখলাম একবার ওই যে দরগাপুর মসজিদের অনেক।
তো বেটারে ডাকছে, ওনা যায় নাই কে?
দশ মিনিট কে ঢুকে দিব।
মিনিট কার্ড ঢুকাবা।
হুম।